আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি এবং অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে সাবজেক্টটা রয়েছে, তো এই সাবজেক্টটার আমরা পেইড কোর্সের আজকে প্রথম ভিডিও নিয়ে আলোচনা করতেছি। তো আমাদের কোর্সে কিভাবে কোশ্চেন প্যাটার্নগুলো থাকবে এবং কিভাবে প্রশ্নগুলো মূলত হয়, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আসলে বিস্তারিত কথা বলবো। তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে ডিগ্রি 2022 সালের প্রশ্ন। আমরা যে সাজেশনটা করেছিলাম সেখান থেকে আমাদের A+ suggestion থেকে 80 মার্কের মধ্যে 116 মার্ক কমন ছিল এবং শুধু A+ যে শুধু পাশ করার সাজেশন থেকে 100 মার্ক কমন এসেছিল। আর যারা অনার্সে পরীক্ষা দিয়েছে A+ suggestion থেকে আমাদের কমন ছিল 103 মার্ক 80 মার্কের মধ্যে এবং 80 মার্কের মধ্যে শুধু পাস সাজেশন থেকে 78 নম্বর কমন এসেছিল, অর্থাৎ শুধু পাস থেকে 97.50% কমন ছিল। মোট কথা আমাদের সাজেশন থেকে কিন্তু তোমরা যদি আয়ত্ত করো তাহলে কিন্তু 100% কমন পাবে। তাই তোমরা যারা আমাদের খুবই স্বল্প মূল্যে আমাদের কোর্সটাতে জয়েন করেছো, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই তোমাদের নিজ নিজ কিন্তু মেসেঞ্জার গ্রুপ এবং যে পেইড গ্রুপটা রয়েছে সেখানে তোমরা জয়েন করেছো। আমরা কিন্তু চাপা নয়, আমরা যে কটা প্রশ্ন দিয়েছিলাম তোমাদের যদি একটু দেখাই, যে অনার্সে 23 সালের যে প্রশ্নটা দেখো, আমরা 23টা প্রশ্নের মধ্যে 8টা কমন ছিল, 15টার মধ্যে 5টা কমন ছিল, আর 21টার মধ্যে 5টা কমন ছিল। আর যেটা ডিগ্রির প্রথম বর্ষে ছিল 22 সালের, সেখানে দেখো 36টার মধ্যে 10টা কমন ছিল, আর খ বিভাগে 16টার মধ্যে 5টা কমন ছিল, আর গ বিভাগে 17টার মধ্যে 7টা। তাহলে আমি তোমাদেরকে একদম নিশ্চয়তা দিতে পারি, তোমরা যারা আমাদের পেইড কোর্সটা করতেছো, তোমরা যারা আমাদের কোর্স করো, একদম নিশ্চিত থাকো তোমরা কিন্তু আমাদের যে সাজেশনগুলো আমরা প্রবাহিত করবো, এর জন্য তোমাদেরকে যারা পেইড কোর্সে জয়েন করেছো তোমরা আর কোনো টাকা পয়সা তোমাদের দেয়া লাগবে না, ঠিক আছে? আর তোমাদের যারা নিয়েছো আমাদের এই যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তোমাদের নিজ নিজ গুগল ড্রাইভ সফটওয়্যারে তুমি যদি ফোন থেকে দেখো তাহলে অবশ্যই এখান থেকে যে শেয়ার উইথ মি অপশনটি রয়েছে, এই অপশনে গেলেই তুমি কিন্তু আমাদের এখানে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক সাবজেক্টটা দেখতে পারবে। তুমি যখন এই সাবজেক্টটার মানে ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করলে তুমি এখানে দেখতে পারবা অনার্স ফার্স্ট ইয়ার এবং ডিগ্রি ফার্স্ট ইয়ার বলে প্রশ্নটা কিন্তু এখানে কিন্তু তুমি দেখতে পারবে, ঠিক আছে? তো আমি যদি প্রশ্ন প্যাটার্নটা তোমাকে জিজ্ঞাসা করি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে প্রশ্ন প্যাটার্নটা হয়, তো এইটা মূলত দেখো, তার আগে একটু বলে নেই, তোমরা যারা আমাদের পেজ কোর্স করতে ইচ্ছুক তা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের কাছে বাকি সবগুলো সাবজেক্ট কিন্তু কোর্স করতে পারবে। যারা ডিগ্রিতে রয়েছে বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সকল সাবজেক্ট তোমরা কিন্তু আমাদের Razu Academy র কাছে তোমরা কিন্তু কোর্স করতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করে দিচ্ছি আমাদের কোর্সে। তাহলে প্রথমে আমরা প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী ডিগ্রি এবং অনার্সের প্রথম বর্ষের সবারই কিন্তু এই সাবজেক্টটা হচ্ছে আবশ্যিক সাবজেক্ট।
তো এখানে ক বিভাগে সবারই 12টা প্রশ্ন থাকবে, যে কোনো 10টা প্রশ্নের উত্তর করতে হবে। এমন একের ক থাকবে, খ থাকবে, এভাবে ঠ পর্যন্ত থাকবে। এটা হচ্ছে অনার্সের। এবং যারা ডিগ্রিতে আছো একই জিনিস কিন্তু 2022 সালের প্রশ্ন থেকে যদি বলি, এখানে ক থেকে ঠ পর্যন্ত প্রশ্ন কিন্তু থাকবে। একইভাবে গ বিভাগে তোমাদের 8টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টা প্রশ্নের উত্তর করতে হবে। এছাড়া অনার্সের যদি কোশ্চেন তোমরা দেখো একইভাবে রয়েছে, দেখো 2 থেকে 9 নম্বর প্রশ্ন পর্যন্ত থাকবে, 8টি প্রশ্ন থাকবে, তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। একইভাবে গ বিভাগে 10 থেকে 17 পর্যন্ত তোমাদের প্রশ্ন থাকবে 8টি, এখান থেকে 5টার উত্তর করতে হবে, 5 10-এ 50। আর খ বিভাগে 5টার উত্তর করতে হবে, প্রতিটার মান 4 করে 20 মার্ক। আর ক বিভাগে 10টা প্রশ্ন, 12টা প্রশ্ন থাকবে, 10টা উত্তর করতে হবে, 1 গুণন 10 মানে 10 মার্ক তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যাবা। তো এবার আসো তোমাদের এখান থেকে আমাদের যে সাজেশনে তোমরা, আমরা যে সাজেশনগুলো মূলত এরকম পেজ থেকে তোমরা কিন্তু আমাদের সাজেশনগুলো দেখতে পারবা। শুধু পাশ করার যে সাজেশন, এরকম সাজেশনগুলো তোমরা কিন্তু পাবে। এখন কথা হচ্ছে আমরা যে সাজেশনটা তোমাদেরকে প্রবাহিত করব, তুমি অনেকে উত্তরপত্র আসলে খুঁজে পাও না। আজকে আমরা সেই বিষয়টাই তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিচ্ছি, উত্তরপত্রগুলো তোমরা কিভাবে খুঁজে পাবে আমাদের সাজেশন থেকে, ঠিক আছে? দেখো আর একটা বলে নিচ্ছি, তোমাদের এই যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টটা রয়েছে, এখানে প্রথম 10টা চ্যাপ্টার রয়েছে। আমরা তোমাদেরকে ইনকোর্স পরীক্ষার জন্য আলাদা সাজেশন প্রবাহিত করব। এখন মূলত আজকে যেহেতু আমাদের সূচনা ক্লাস, তাই এই ক্লাসটিতে আমরা যে প্রশ্ন প্যাটার্নগুলো কোথা থেকে তোমরা খুঁজে বের করবে আমরা সেই অংশটা আলোচনা করতেছি। দেখো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তোমরা যদি শেয়ার উইথ মিতে আসো তাহলে দেখতে পাবে এখানে অনার্স ফার্স্ট ইয়ার এবং ডিগ্রি ফার্স্ট ইয়ার লেখা রয়েছে। ধরো আমাদের সাজেশনটা যেটা ছিল 2023 সালের যে সাজেশনটা ছিল অনার্সের, অথবা ডিগ্রি যেটাই তোমরা বের করতে চাও। প্রথমত ধরো ক বিভাগে আমাদের প্রশ্ন উত্তরগুলো তুমি কিভাবে বের করবা। আমরা 2021 সাল থেকে এখানে প্রশ্ন 7টা দাগিয়ে দিয়েছিলাম, 7টার মধ্যে এখানে 5টা এসেছিল। তবে এখান থেকে ক খ গ ঘ 4টা এসেছিল 21 সাল থেকে। এখন তুমি 21 সালের উত্তরটা কিভাবে খুঁজে পাবা, এটা হচ্ছে অনার্সের কিন্তু সাজেশন, অনার্স প্রথম বর্ষের। সো তুমি এখান থেকে অনার্স প্রথম বর্ষের ফোল্ডারে প্রবেশ করবে। প্রবেশ করলে তুমি দেখতে পাবা সুপার সাজেশন, সাজেশন উত্তর, বিগত সালের প্রশ্ন এবং সাজেশন প্রমাণ। আর সাজেশন প্রমাণে আমরা কিন্তু প্রমাণটা দিয়ে দিয়েছি যে আমাদের সাজেশন দিয়ে কেমন কমন ছিল। এখন এই শর্ট সাজেশন আসলে তুমি দেখতে পাবা এটা 2023 সালের জন্য কিছুদিন আগে যে পরীক্ষাটা হয়ে গেল সেই পরীক্ষাটার শর্ট সাজেশন যেটা ছিল এটা এখানে দেখতে পারবা। আর তোমরা যখন অনার্সের তোমাদের 24 সালের পরীক্ষা দিবা তখন আমাদের এখানে কিন্তু 24 সালের শর্ট সাজেশনটা অ্যাড হবে, ঠিক আছে? এখন যেহেতু সবেমাত্র অনার্সের প্রথম বর্ষের পরীক্ষা চলছে, তাই এখন আমাদের আপডেট সাজেশনটা কিন্তু এখানে পাবে না।
দেন এরপর এখানে সাজেশন উত্তর রয়েছে। সাজেশন উত্তরে 2014 থেকে 2023 পর্যন্ত সবগুলো প্রশ্নের উত্তরপত্র কিন্তু এখানে অ্যাড করা রয়েছে, ঠিক আছে। তো অনেকে এখন চিন্তা করতে পারে আমরা ক বিভাগের উত্তরপত্রটা আমরা এখন জানতে চাচ্ছি। তো আমাদের সাজেশন থেকে দেখো দেখাচ্ছে এখান থেকে 2014 থেকে 23 পর্যন্ত রয়েছে। যে শুধু পাশ করার সাজেশন এখানে দেখো 2021 সালের প্রশ্নগুলো কিন্তু রয়েছে। আর 2021 সালের প্রশ্ন কিভাবে খুঁজে পাবা? সাজেশন উত্তরে যাওয়ার পর এখান থেকে 14 থেকে 23, এখন তোমার প্রয়োজন কত সাল? 2021 সাল। সো তুমি 2021 সালের ফোল্ডারে আসলে তো এখানে একটু দেখতে পাবা, দেখো আমি একটু জুম করে নিচ্ছি। তো এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ থাকবে। এখন তোমার যেহেতু 21 সালের ক বিভাগ প্রয়োজন, তাই তুমি ক বিভাগের ফোল্ডারে প্রবেশ করবে। দেন এখান থেকে যে পিডিএফটা দেখতে পাবা, জাস্ট পিডিএফটা ওপেন করে নিবা, ঠিক আছে। ওপেন করে নিলে এখান থেকে জুম ইন জুম আউটের অপশন রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে এই যে দেখো যে 21 সালের যে প্রশ্নগুলো রয়েছে, এখানে ক বিভাগ যে বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি, যে প্রশ্নটা এসেছিল, এই যে দেখো বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি 2021-এর ক, এই প্রশ্নটাই কিন্তু এখানে রয়েছে। দেখো এই যে এভাবে আমাদের এখানে কিন্তু 12টি প্রশ্নই অ্যাড করে দেওয়া আছে। দেখো তাই কারো যদি কোনো সমস্যা হয় এখান থেকে কিন্তু ইজিলি তোমরা পাবা। একইভাবে যে সাজেশনের যে প্রশ্নগুলো রয়েছে দেখো, যে শুধু ক বিভাগই নয়, এখান থেকে খ বিভাগের প্রশ্ন যে 9টা রয়েছে, তো 8টা প্রশ্ন, তো 8টা প্রশ্ন এখানে 2 থেকে 9 নম্বর প্রশ্ন রয়েছে। তোমার এখান থেকে ধরো 2000 খ বিভাগে যদি আসি, খ বিভাগে 15টি প্রশ্ন ছিল, এখান থেকে অনার্স বিগত সাল থেকে আর ডিগ্রি বিগত সাল থেকে তুমি অনার্সের ধরো 2 নম্বর প্রশ্নটা বের করতে চাও, তাহলে তুমি কি করবে, এখান থেকে আমি শুরুর থেকে দেখাচ্ছি, এখান থেকে ব্যাক আমরা সরাসরি, তাহলে অনার্স বিগত সাল থেকে তুমি এখান থেকে অনার্স ফার্স্ট ইয়ারে চলে যাবা। দেন এখান থেকে সাজেশন উত্তর 2021 সাল, ধরো এখান থেকে 2021 সালে 2 নম্বর প্রশ্নটা এখান থেকে খ বিভাগে টাচ করে দিলে এই যে 2 নম্বর প্রশ্নটা চলে আসবে। দেন এই পিডিএফটা তুমি যখন ওপেন করবা, তোমার সামনে 2020 সালের 21 সালে যে 2 নম্বর প্রশ্নটি রয়েছে সেইটা কিন্তু প্রদর্শিত হবে। এই যে বাংলা নামের উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে লেখো। দেখো উত্তরপত্রটা একদম সাজানো গোছানো রয়েছে, এখান থেকে তুমি কিন্তু অনায়াসে পড়তে পারবা। এবার এই সাজেশনে ধরো ডিগ্রি বিগত সাল থেকে 2020-এর 5 নম্বর প্রশ্ন ছিল, 7 নম্বর ছিল। এখন তুমি এটা কিভাবে বের করবা, তাহলে আবারও এখান থেকে তুমি ব্যাগে চলে আসবা। এখান থেকে ব্যাগে আসলে দেখো এখান থেকে ডিগ্রি ফার্স্ট ইয়ার তুমি দেখতে পারবে। তো ডিগ্রি ফার্স্ট ইয়ার ফোল্ডারে যখন তুমি প্রবেশ করবে তখন এখান থেকে শর্ট সাজেশন, সাজেশন উত্তর, বিগত সালের প্রশ্ন এবং প্রুফ। এখন যারা এখন ডিগ্রিতে পড়াশোনা করো তোমরা ডিগ্রির ফোল্ডারে সাজেশনটা ফলো করবে, আর যারা অনার্সে পড়াশোনা করো তোমরা অনার্সের সাজেশনটা ফলো করবে, ঠিক আছে। আমি এখান থেকে সাজেশনটা কিন্তু আপডেট করে দিব, ঠিক আছে। তো এখানে সাজেশনটা খুব দ্রুত আপডেট হয়ে যাবে। এখান থেকে সাজেশন উত্তরে তোমরা চলে আসবা। তো আমাদের এখান থেকে প্রয়োজন কত, 2020 সালের 7 নম্বর প্রশ্ন। তো এখন এখান থেকে আমরা 2020 সালের ফোল্ডারে প্রবেশ করব।
দেন এখান থেকে খ বিভাগে প্রবেশ করব অ্যান্ড 7 নম্বর প্রশ্নে টাচ করে দিব। দেখো তাহলে এই যে 7 নম্বর প্রশ্নটা চলে আসছে, এটা আমরা ওপেন করে নিব। ঠিক আছে, তাহলে তোমাদের সামনে চলে আসলো। দেখো আগরতলা মামলা কি, আগরতলা মামলার বৈশিষ্ট্যগুলো দেখো। এখানে উপরে কিন্তু সাল উল্লেখ করে দেওয়া রয়েছে, ডিগ্রিতে 18 সালের 6 20-এর 7-এ এসেছিল। এই যে উত্তরটা দেখো একদম সাজানো গোছানো রয়েছে। এভাবে তোমরা Razu Academy র যে সাজেশনগুলো রয়েছে উত্তরপত্রগুলো তোমরা কিন্তু খুব সহজেই বের করতে পারবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অনার্সের এবং ডিগ্রি যারা রয়েছে তোমরা কিভাবে উত্তরপত্রটা খুঁজে বের করতে পারবে সহজে। দেখো আমাদের এই যে সাজেশনগুলো, তোমাদের যে ক্লাসগুলো আমরা দিচ্ছি, মাত্র তোমরা কিন্তু স্বল্প মূল্যে আমাদের কাছে এই কোর্সটা করতে পারবে। ঠিক আছে, তোমরা যারা আমাদের কাছে এই কোর্সটা করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের কাছ থেকে পেজ সাজেশনটা নিতে পারবে। সেই সাথে আমাদের মেসেঞ্জার গ্রুপে তোমরা কিন্তু 24 ঘন্টায় সাপোর্ট পাবে, যেটা বাংলাদেশে এই প্রথম, যেটা তোমাকে কেউ কিন্তু দিতে পারবে না এত স্বল্প মূল্যে। ঠিক আছে, তো তোমরা যারা নিতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর আমাদের সাজেশন সংক্রান্ত যে কোনো আপডেট তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাওয়ার জন্য অবশ্যই তুমি আমাদের এই গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না।